সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায় আতরি পৌঁছায়া দাও। মায়ার নবীর খাতিরে আমাদের দোয়াগুলোকে তুমি কবুল ফরমাও। আল্লাহ তাআলা এই মিলাদ মাহফিলের সবটুকু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক মরহুমকে শাসন করতেন। আল্লাহ তাআলা তার দুশমন যারা মাহফিলের অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আজকে আমরা যে 31 দফা কর্মসূচি উপলক্ষে বিশ্বম্ভরপুর উপজেলার সুরেতাবাদ, দনপুর এবং পলাশের আমরা যে কর্মসূচি ছিল, আমাদের দেশ, আমাদের নেত্রী, দেশনেত্রী মা বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে, এই সংকটাপন্নার কারণে আমরা এই প্রোগ্রামটা, টোটালটা প্রোগ্রামটা আমরা স্থগিত করছি এবং আমরা নির্দেশ দিছি যে স্ব স্ব জায়গায় আমাদের নেতা কর্মী যারা উপস্থিত আছেন, স্ব স্ব জায়গায় তারা আমাদের নেত্রীর জন্য, মা নেত্রীর জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং মিলাদ মাহফিল করতো। পাশাপাশি আমরা জেলার সকল নেতৃবৃন্দরা বৈশা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আজকে বাদ জোহর আমরা আমাদের এই জামতলা জামে মসজিদে দোয়া মাহফিল।
আপনারা অনেক কথাই আপনি বলে ফেলছেন যে আজকে আমাদের প্রোগ্রাম ছিল আমাদের সুনামগঞ্জ-৪ নির্বাচনী এলাকার মনোনয়ন প্রত্যাশী এবং আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরের নেতৃত্বে আজকে বিশ্বম্ভরপুরের তিনটা ইউনিয়নে আমাদের 31 দফার কর্মসূচি, যে লিফলেট বিতরণ কর্মসূচি ছিল, এটা অনেক বিরাট এবং বিশাল হওয়ার কথা ছিল এবং অ্যারেঞ্জমেন্টটা ওইভাবেই হয়েছে এবং ওইখানে পুরোপুরি প্রস্তুতিও নেওয়া হয়েছে। আমাদের এখানে সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে এবং আজকে আমরা জানাতে হচ্ছে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের এই দেশের সার্বভৌমত্বের প্রতীক, যিনি আপসীন নেত্রী, উনার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন থাকা অবস্থায় আমরা মানসিকভাবে আজকে মানসিকভাবে আমরা বিপর্যস্ত।